যায়, কেউ তো বসে ভাষণ শোনে, কেউ তো ভাষণ দেয়। ভোরে ভোরে জলসা দেশে হতে দেখা যায়, কেউ তো বসে ভাষণ শোনে, কেউ তো ভাষণ দেয়। কোরআন হাদিস কথা কত পরিবেশন হয়, মমিন লোকের দিলে লাগে শয়তান দূরে হয়। অনেক লোকে দেখি আবার, অনেক লোকে দেখি আবার দোকানেতে ঘুরে, ওয়াজ মাহফিল হতে তারা দূরে থাকে সরে। ক্ষণে মিষ্টি ক্ষণে চা, ক্ষণে মিষ্টি ক্ষণে চা, ক্ষণে পান খাই, বিড়ি সিগারেটের ধোঁয়ায় সাঞ্জাল জেলে দাই। মাংস ভাত খাবার জন্য ফিকরে আবার করে, বেড়া টাটি ভেঙে তারা ঢোকে ভান্ডার ঘরে। খাওয়া দাওয়া হলে তারা বাড়ি চলে যায়, তাদের ভাগ্যে হেদায়াত জোটা বড় দায়। আরো একটি লজ্জার কথা, আরো একটি লজ্জার কথা শোনেন কবিতায়, ভালো ভালো মাংস পেরাই খাজিন্দারে খাই, তারা বসে মিলে জুলে কয়েক দফা খায়, বাটের বাটে মাংস আবার চুরি কইরা নাই। কেমন করে করে চুরি শোনেন বন্ধুগণ, একে একে বলি আমি শোনেন দিয়া মন। পায়খানাতে যাব বলে লোটা হাতে নিল, পানি না ভরি আই লোটাই মাংস ভৈরা নিল। তারাই যদি এসব করবে, তারাই যদি এসব করবে, মেহমান খাবে কে? তাদেরই অপর শত ধিকি আর শত ছি। যারা বসে জলসা শুনে তারাই দান দেয়, তাদের ভাগ্যে ডাল ভাত চোটা বড় দায়। আমানতের খিয়ানত মোনাফেকের কাম, বলে গেলেন রাসূলুল্লাহ হাদিসে প্রমাণ।